একদা এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। তিনি সারাদিন চাকতিতে আটা পিষতেন এবং রাতে সেগুলো নিয়ে বাজারে বিক্রি করতেন। এক দোকানি তার কাছ থেকে আটা নিয়ে বিনিময়ে বৃদ্ধাকে নিত্য প্রয়োজনীয় জিনিস দিতেন। একদিন দোকানি তার আটা নিতে চাইলেন না এবং বললেন, তুমি আটা ওজনে কম দাও, আমি তোমার জিনিস নেব না। বৃদ্ধা বললেন, আমি কখনোই আটা কম দিই না। এভাবে তারা ঝগড়া শুরু করে দিল। বিষয়টি মীমাংসার জন্য তারা সর্দারের কাছে যেতে চাইল। সর্দারের কাছে যেতেই তারা একে অপরকে দোষারোপ করতে লাগল। সর্দার তাদের থামতে বললেন। বৃদ্ধা বললেন, আমি সবসময় দোকানির কাছ থেকে চিনি বা চালের প্যাকেটই এক কেজি ভেবে নিই আর সেই অনুযায়ী আটা মাপি। বিষয়টি যাচাই করতে সর্দার আটা ও চিনি মেপে দেখলেন। দোকানির চিনি এক কেজির চেয়ে কম, তাই আটারও ওজন কম হয়েছে। সর্দার বললেন, ওজন কম তো তুমিই দাও, বৃদ্ধা শুধু তোমার মাপকেই অনুসরণ করেছে। দোকানি লজ্জায় মাথা নিচু করলেন। সততার জয় হল। বৃদ্ধা সর্দারকে ধন্যবাদ জানিয়ে বাড়ির দিকে রওনা হলেন। আর গল্পটি এখানেই শেষ হল।